অগ্নিপরীক্ষায় উত্তীর্ণ এক রাজপুত্র। রক্তের উত্তরাধিকার কেবল ক্ষমতা দেয় না, দেয় এক বিশাল দায়িত্বের পাহাড়। যে মানুষটির ধমনীতে প্রবাহিত হচ্ছে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রক্ত, তার পথ চলা আর যাই হোক সহজ হওয়ার কথা ছিল না। তিনি তারেক রহমান, বাংলাদেশের কোটি মানুষের স্বপ্নের সারথি। তিনি চাইলেই পারতেন ক্ষমতার শীতাতাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে রাজনীতি নিয়ন্ত্রণ করতে, কিন্তু তিনি বেছে নিলেন ধুলোবালির পথ। বাংলার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেরিয়েছেন তিনি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, তৃণমূলের কর্মীদের মনে তিনি গেঁথে দিয়েছিলেন আগামী স্বপ্ন। তিনি শিখিয়েছিলেন, রাজনীতি মানে ড্রয়িং রুম নয়, রাজনীতি মানে সাধারণ মানুষের চোখের ভাষা বোঝা। কিন্তু সত্যের পথ কণ্টকাকীর্ণ। ষড়যন্ত্রের কালো মেঘ গ্রাস করতে চাইল তারুণ্যের এই সূর্যকে। 21 শতকের বাংলাদেশে শুরু হলো অমানবিক নির্যাতনের এক কালো অধ্যায়। রিমান্ডের নামে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করা হলো তাকে। কিন্তু শরীরের হাড় ভাঙা গেলেও তার মনোবল ভাঙা যায়নি। সেই হুইল চেয়ারে বসা মানুষটি হয়ে উঠলেন এক জীবন্ত কিংবদন্তি। জন্মভূমি থেকে হাজার মাইল দূরে থেকেও তিনি এক মুহূর্তের জন্য বিচ্ছিন্ন হননি তার প্রিয় মাটি থেকে। প্রতিকূল পরিবেশে থেকেও আধুনিক, প্রযুক্তিমনস্ক এবং সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন বুনে চলেছেন নিরন্তর। যখনই দল সংকটে পড়েছে, যখনই গণতন্ত্র অবরুদ্ধ হয়েছে, দূর থেকেই তিনি হয়ে উঠেছেন কর্মীদের সাহস আর শক্তির বাতিঘর। তারেক রহমান মানে আজ কেবল একটি নাম নয়, তারেক রহমান মানে শৃঙ্খল ভাঙার গান। আজ যখন বাংলাদেশের মানুষ তাদের অধিকার ফিরে পাওয়ার লড়াইয়ে ঐক্যবদ্ধ, তখন সেই লড়াইয়ের অগ্রভাগে থেকে তিনি ডাক দিচ্ছেন এক নতুন ভোরে, যে ভোরে থাকবে না কোনো বৈষম্য, থাকবে না কোনো অন্যায্য ভয়। নেতা হওয়া সহজ, কিন্তু মানুষের হৃদয়ে স্থান করে নেওয়া কঠিন। প্রতিকূলতার আগুনে পুড়ে খাঁটি হওয়া এই মানুষটি আজ বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষের শেষ ভরসা। তিনি আসছেন সমৃদ্ধ ও সুন্দর এক বাংলাদেশ গড়ার সংকল্প নিয়ে। ইতিহাসের রাজপুত্র ফিরবেন তার প্রিয় জনপদে, কোটি প্রাণের স্পন্দন হয়ে। এতক্ষণ ছিলাম আমি শায়লা শারমিন এবং পরিকল্পনা ও সম্পাদনা করেছেন মোহাম্মদ শাহজাহান।
আপনারা দেখছেন CHANNEL EYE BANGLA। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।